আবারও আসছি সেই মালদ্বীপ সাগর পাড়ে। তো মালদ্বীপের কিছু পোলাপান আসছে, মালদ্বীপের নতুন নতুন কিছু পোলাপান আসছে। তারা মালদ্বীপে থাইকা যে পরিমাণ ভিডিও বানাচ্ছে আর যে কথা বলে, তাতে করে মনে হয় যে ইউরোপ মহাদেশের মধ্যে আছে অথবা আমেরিকার মধ্যে আছে। ভাই, এইসব ভিডিও বানিয়ে লোকজনকে বিভ্রান্ত করার দরকারটা কি? যেটা সঠিক এটাই বলবেন। মালদ্বীপ থেকে যদি ইউরোপ আমেরিকার কথা বলেন, তাই কি সাজে? কিছু কিছু পোলাপান আছে যে সমস্ত কথাবার্তা বলে আর যে সমস্ত কথাবার্তা কয়, তাতে করে বলা যায় যে ইউরোপ মহাদেশের মধ্যে আছে। তো আসলে এটা ইউরোপ মহাদেশ না, এটা হচ্ছে মালদ্বীপ। আমরা তো চিনি, আর কেউ চিনুক না চিনুক, যারা মালদ্বীপে থাকে তারা তো চিনে মালদ্বীপটা কেমন। তো এইসব বিভ্রান্ত না করে যেটা সঠিক সেটাই বলবেন। আজকের ব্লগে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মালদ্বীপের একটা সাইড, হ্যাঁ, সাগরের কিনার। এই কিনারটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই তো, ঠিক আছে, এটা সাগর পাড়। বাসা থেকে অল্প একটু হেঁটে এলে সাগর পাড়টা দেখা যায়। সাগর পাড়টা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আরো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ঠিক আছে? আর অবশ্যই পেজটা ফলো করে দিবেন, যাতে করে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। সবার কাছে অনুরোধ রইল, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর অন্যের ভিডিও দেখে হুড়াহুড়ি করে এই দেশে আসবেন না, অন্য অন্য দেশে যান, কাজে লাগবে, ঠিক আছে? সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর অবশ্যই পেজটা ফলো করে দিবেন।